সময় এখন মুক্ত মানুষের ভূমি থাইল্যান্ড। সোনালি সৈকত, প্রাচীন মন্দির আর প্রাণবন্ত সংস্কৃতির এই দেশ কেবল পর্যটকদের স্বর্গ নয়, এটি দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম স্থিতিশীল অর্থনীতির কেন্দ্র। কিন্তু গত দশকে, বিশেষ করে দু হাজার বিশ সালের পর থেকে থাইল্যান্ড এক অভূতপূর্ব পরিবর্তনের সাক্ষী। দু হাজার ত্রিশ সালের দিকে এগিয়ে যাওয়ার পথে দেশটি কোন পথে চলছে, প্রবাসীদের জন্য এর গুরুত্ব কী এবং অর্থনীতির চালিকা শক্তি কি কি, আসুন রোমরুস্টে সেই পথগুলো অনুসন্ধান করি। দু হাজার বিশ সালের সূচনা থাইল্যান্ডের জন্য ছিল চ্যালেঞ্জিং। কোভিড মহামারী দেশটির অর্থনীতির প্রধান চালিকা শক্তি পর্যটনকে কার্যত স্থবির করে দেয়। জাতীয় আয়ের একটা বিশাল অংশ এই খাত থেকে আসত, যা হঠাৎ করে প্রায় শূন্যে নেমে আসে। এই অপ্রত্যাশিত ধাক্কা ব্যাংকক থেকে শুরু করে ফুকেট, Chiang Mai য়ের মতো পর্যটন নির্ভর অঞ্চলগুলিতে হাজার হাজার ব্যবসা প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত করে এবং বহু মানুষ কর্মহীন হয়ে পড়েন। এই কঠিন সময়ে সরকার অর্থনীতিকে রক্ষা করতে এবং পর্যটন শিল্পকে ঘুরে দাঁড় করানোর জন্য বিভিন্ন প্রণোদনা প্যাকেজ এবং নতুন কৌশল গ্রহণ করে। এর মধ্যে ছিল বিশেষ পর্যটন ভিসা এবং কঠোর স্বাস্থ্যবিধি মেনে সীমিত পরিসরে পর্যটকদের প্রবেশের অনুমতি দেওয়া। যদিও পর্যটকের সংখ্যা সাময়িকভাবে কম ছিল, তবু এই সময় থাইল্যান্ড স্বাস্থ্য ও কল্যাণ পর্যটন এবং দীর্ঘমেয়াদী পর্যটনের মতো উচ্চ মূল্যের বাজারের দিকে মনোযোগ দেয়। এই কৌশল গ্রহণের উদ্দেশ্য ছিল পর্যটন থেকে আয় বজায় রাখা, কেবল সংখ্যার উপর নির্ভর না করে। অর্থনৈতিকভাবে এই সময় থাইল্যান্ড তার শিল্পায়ন এবং রপ্তানি খাতের উপর নির্ভরতা বাড়ায়, যা অর্থনীতির স্থিতিশীলতা প্রমাণ করে। বিশেষ করে ইলেকট্রনিক্স, খাদ্য প্রক্রিয়াকরণ এবং মোটরগাড়ি শিল্প বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলে নিজেদের অবস্থান ধরে রাখতে সাহায্য করে। তবে সামগ্রিকভাবে রাজনৈতিক অস্থিরতা এবং অভ্যন্তরীণ ভোগ্য ব্যয় কমে যাওয়ার কারণে এই সময় প্রবৃদ্ধি তুলনামূলকভাবে কম ছিল। দু হাজার পঁচিশ সালের পর থেকে দু হাজার তিরিশের দিকে থাইল্যান্ডের অর্থনীতি পুনরুদ্ধারের পথে দ্রুত এগোতে থাকে এবং ভবিষ্যতের জন্য শক্ত ভিত্তি তৈরি করে। সরকার দেশকে থাইল্যান্ড চার পয়েন্ট শূন্য লক্ষ্যের দিকে নিয়ে যাওয়ার জন্য প্রযুক্তিগত উদ্ভাবন এবং উচ্চমূল্যের শিল্পে মনোযোগ দেয়। এই লক্ষ্য হল জ্ঞানভিত্তিক, উদ্ভাবনী এবং স্বতশীল অর্থনীতির দিকে দেশের রূপান্তর ঘটানো। এই সময়ের মধ্যে পর্যটন খাত সম্পূর্ণভাবে ঘুরে দাঁড়ায়, কিন্তু এই খাতটি এখন আরও সাস্টেনেবল এবং কম পরিবেশ দূষণকারী মডেলের দিকে ঝুঁকছে। দেশটির পর্যটন কর্তৃপক্ষ এখন কেবল সংখ্যার চেয়ে পর্যটকদের গুণগত মান এবং ব্যয়ের ক্ষমতার উপর বেশি জোর দিচ্ছে। এর ফলে শহরগুলির ভিড় কমে আসে এবং পরিবেশবান্ধব পর্যটন স্থানগুলির কদর বাড়ে। এছাড়াও দেশের পূর্বাঞ্চলিক অর্থনৈতিক করিডোর প্রকল্পটি ব্যাপক গতি পায়। এই বৃহৎ অবকাঠামো প্রকল্পটির মাধ্যমে উন্নত প্রযুক্তি শিল্প, রোবোটিক্স, বিমান শিল্প এবং পরবর্তী প্রজন্মের মোটরগাড়ি উৎপাদন আকর্ষিত হয়। এই করিডোর থাইল্যান্ডকে রাজকীয় উৎপাদন এবং সরবরাহ কেন্দ্রে পরিণত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি দেশের নতুন কর্মসংস্থান তৈরি করে এবং বিদেশি সরাসরি বিনিয়োগকে উৎসাহিত করে। এই সময় দেশের সবচেয়ে বড় পরিবর্তন দেখা যায় ডিজিটাল অর্থনীতির ক্ষেত্রে। দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দ্রুত বর্ধমান ডিজিটাল বাজার হিসেবে ফিনটেক, ই কমার্স এবং ডিজিটাল সেবা খাতে ব্যাপক প্রবৃদ্ধি হয়, যা দেশের অভ্যন্তরে ছোট এবং মাঝারি ব্যবসাগুলিকে শক্তিশালী করে এবং গ্রামীণ অর্থনীতিতে ডিজিটাল অন্তর্ভুক্তির সুযোগ তৈরি করে। থাইল্যান্ড দীর্ঘকাল ধরেই প্রবাসী এবং বিদেশি শ্রমিকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। দেশটির বিভিন্ন খাতে প্রবাসীরা কাজ করেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল শিক্ষা, প্রযুক্তি, হসপিটালিটি, রিয়েল এস্টেট এবং নির্মাণ। দু হাজার বিশ সালের পর থেকে এই দেশে প্রবাসীর সংখ্যায় কিছুটা ওঠানামা দেখা গেলেও দু হাজার ত্রিশ সালের দিকে দক্ষ প্রবাসীদের চাহিদা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। বিশেষ করে প্রযুক্তি, সফটওয়্যার ডেভেলপমেন্ট, ডেটা সায়েন্স এবং ইংরেজি শিক্ষণ খাতে দক্ষ প্রবাসীদের জন্য কাজের ক্ষেত্র প্রসারিত হয়। এছাড়াও দেশের ক্রমবর্ধমান বয়স্ক জনসংখ্যার কারণে স্বাস্থ্যসেবা এবং চিকিৎসা প্রযুক্তি খাতেও বিদেশি দক্ষ কর্মীর চাহিদা বাড়ছে। সরকার বিদেশি দক্ষ কর্মীকে আকর্ষণে ভিসা নীতিতে শিথিলতা এনেছে। বেতন কাঠামো থাইল্যান্ডে কাজের ধরন, অভিজ্ঞতা এবং শহরের উপর নির্ভর করে ভিন্ন হয়। এই দেশে জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে কম হলেও প্রধান শহরগুলিতে উন্নত জীবনযাত্রার জন্য উচ্চ বেতনের প্রয়োজন হয়। আন্তর্জাতিক স্কুল বা বিশ্ববিদ্যালয়গুলিতে অভিজ্ঞ শিক্ষকদের মাসিক বেতন উচ্চ হয়। ইংরেজি ভাষা শিক্ষকদের বেতন অভিজ্ঞতা এবং স্কুলের ধরনের উপর নির্ভর করে একটি সম্মানজনক আয় এনে দেয়। এই খাতে অভিজ্ঞ ম্যানেজার, শেফ বা উচ্চ পদে থাকা পেশাদারদের জন্য ভালো বেতন কাঠামো রয়েছে, বিশেষ করে আন্তর্জাতিক চেন হোটেলগুলিতে। দক্ষ সফটওয়্যার ডেভেলপার এবং প্রকৌশলীদের বেতন সাধারণত আন্তর্জাতিক কোম্পানির ক্ষেত্রে বেশ প্রতিযোগিতামূলক হয় এবং দ্রুত প্রবৃদ্ধি পায়। নির্মাণ, কৃষি এবং অপ্রাতিষ্ঠানিক খাতের মতো শ্রমসাধ্য কাজে নিয়োজিত শ্রমিকদের বেতন দেশের দৈনিক ন্যূনতম মজুরির সঙ্গে যুক্ত। সরকার শ্রমিকের জীবনযাত্রার মান উন্নত করতে ন্যূনতম মজুরি বৃদ্ধির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দু হাজার ত্রিশ সালের দিকে এগিয়ে যাওয়া থাইল্যান্ড একটি মিশ্র অর্থনীতির চিত্র তুলে ধরে, যেখানে পুরনো পর্যটন আয়ের সঙ্গে নতুন প্রযুক্তি নির্ভর ইন্ডাস্ট্রি এবং আঞ্চলিক সংযোগের উপর জোর দেওয়া হচ্ছে। দেশটি তার রাজনৈতিক স্থিতিশীলতা এবং সামরিক শাসনের প্রভাব থেকে বেরিয়ে এসে গণতন্ত্রের দিকে আরও ধীর পদক্ষেপে এগিয়ে চলছে। সামাজিক সমতা এবং পরিবেশগত স্থায়িত্ব এখন নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ স্থান পাচ্ছে। থাইল্যান্ডের ভবিষ্যৎ নির্ভর করে তার প্রযুক্তিগত রূপান্তর, আঞ্চলিক সংযোগ এবং মানব সম্পদ উন্নয়নে সরকারের বিনিয়োগের উপর। এই দেশ তার সৌন্দর্য, স্থিতিশীলতা এবং অর্থনৈতিক সম্ভাবনার কারণে প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ গন্তব্য হিসেবে টিকে থাকবে। থাইল্যান্ডের এই যাত্রা কেবল একটি দেশের নয়, এটি দক্ষিণ পূর্ব এশিয়ার অর্থনীতির ভবিষ্যতের এক গুরুত্বপূর্ণ দিক নির্দেশ করে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। রোমরুস্টের এই নতুন যাত্রার সাক্ষী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে নতুন কোনো রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারে। রোম করো, রুস্ট করো।